Hello friends, good night সবাইকে। এটি হচ্ছে বন্দে ভারত ট্রেন। তো আমি ফার্স্ট টাইম উঠেছি এই ট্রেনে। যারা যারা এখনও ওঠোনি তাদের জন্য এই ভিডিওটি। আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। এই ট্রেনটি 1 থেকে 2 মিনিটের মতো সময় দেয়, এর বেশি সময় দেয় না। আমরা খুব তাড়াহুড়ো করে উঠে পড়েছি ট্রেনে। তো আমার একবারও মনে হয়নি যে আমি কোনো ট্রেনে উঠেছি, মনে হচ্ছিল যে এটি কোনো বাস। ভালোই মজা হচ্ছিল, ভালোই লাগছিল। এখানকার সার্ভিস অনেক ভালো ছিল। আমাদেরকে কিছুক্ষণ পরেই খেতে দিয়ে দিচ্ছিল। আমরা এসব খেতে খেতেই পুরো রাস্তা কাটিয়ে দিয়েছি। গুয়াহাটি থেকে এসেছিলাম নিউ কোচবিহারে। তো এই তো আমরা নেমে পড়েছি নিউ কোচবিহারে। তো এখন ট্রেনটি চলে যাচ্ছে, জানি না আবার কবে এই ট্রেনে উঠবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে সবার। ভালো থাকবে সবাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটি। বাই বাই সবাইকে।